হে গাইস, তো আজকে একটা সারপ্রাইজ ভিডিও নিয়ে, surprise vlog নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি এটা আমার বরের জন্য surprise একটা গিফট, খুব দামি গিফটই আমি দিতে পারছি যে এটাই মানে বড় কথা, সবই ভগবানের ইচ্ছে আর কি। তো অনেক দিন ধরেই এই জিনিসটা মানে এটা দরকার, একটা জিনিস দরকার, তোমরাও অবশ্য দেখবে, কিন্তু নেওয়া হচ্ছে না। মধ্যবিত্তদের ঘরে কি হয়, মধ্যবিত্ত বলা যায় না, আমরা গরিবই বলতে পারো। তো আমাদের ঘরে কি হয়, একটা জিনিস কিনতে গেলে দুবার চারবার ভাবতে হয়, যে যেহেতু এটা একটু কস্টলি পড়ে, দাম বেশিই পড়ে। তো চলো হাজবেন্ডের জন্য কিনেছি, ও দোকানে গেছে, ও কোনোভাবে ভাবতেই পারবে না আমি ওকে না জানিয়ে এতটা একটা দামি জিনিস ওকে না জানিয়ে কিনেছি। তো যাই হোক কিনেছি, ও এখনো দোকান থেকে আসেনি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা এই যে শুয়ে রয়েছে ঘুমাবে, আর তারপরে মানে ও আসবে, বাবাই ঘুমাচ্ছে না, ওকে মানে এটা দেবে বলে তাই। তো যাই হোক ও আসলে ওকে মানে খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে ঘরে যখন আসবে তখন ব্লগটা করব। আগে থেকে তোমাদের বলে রাখলাম, তো তোমরা শুধু ওর মুখটা দেখবে, ও জাস্ট মানে অবাক হয়ে যাবে যে এরকম গিফট ওর জন্য হতে পারে। তো চলো পরে দেখতে থাকো।
তোমাকে দেখা যাচ্ছে না।
What is this? মাংসের পিস। কি হয়েছে?
ই দেখো,
বাবাকে যেন দেখা যায়, বাবাকে যেন দেখা যায়।
কি
surprise, এটাই তোমার surprise.
এই কি এনেছি?
যে মোবাইল,
অন্য পাবো নাকি? Thank you, thank you, thank you.
এটা মোবাইল।
তো দেখতে পেলে ওর রিয়াকশানটা, অ্যাকচুয়ালি ও বক্স দেখে বুঝে গেছিলো। অ্যাকচুয়ালি আমার বাবাই একটু বলে বলে ফেলেছিল আর কি, তোমার জন্য surprise আছে, ভালো গিফট আছে, তো একটু একটু বুঝে গেছিলো, ওর জন্য সেরকমই হয়নি। কিন্তু তবুও ভাবতে পারিনি যে আমি মোবাইল এভাবে নিয়ে আসবো। তো পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে বলতে এটা আমার কাছে দেওয়াটা একটু তোমরা বলতেই পারো এই মোবাইল তাই আবার বলছে এত কষ্ট করে দিয়েছে, কিন্তু আমার কাছে আমি আমার ইনকামে যদি দিয়ে থাকি এটা আমার কাছে অনেক পাওয়া বলেই মনে হয়। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, আমি যেন সারা জীবন এভাবেই দিতে পারি।